আসসালামু আলাইকুম। আজকের টপিকটা হলো বিগিনারদের জন্য, যারা বাইনান্সে কখনোই ট্রেড করে নাই অথবা যারা বাইনান্সে কখনো ক্রিপ্টোকারেন্সিতে ট্রেড করে নাই তাদের জন্য। আজকে আমরা কথা বলবো স্পট গ্রিড বট ট্রেডিং নিয়ে। এটি হলো বাইনান্সের একটি এআই ফিচার। এই এআইটা দিয়ে আমরা ট্রেড এক্সিকিউট করতে পারবো। অটোমেটিক্যালি এআই নিজের মতো করে ট্রেড এক্সিকিউট করবে এবং সেই ট্রেড এক্সিকিউটের মাধ্যমে আপনাকে প্রফিট নিয়ে এসে দেবে এবং সে প্রফিটটা ডিপেন্ড করবে আপনার ডিপোজিটেড অ্যামাউন্টের উপরে এবং আপনি কতটা গ্রিড আপ অ্যান্ড ডাউন চাচ্ছেন, যেখান থেকে সেল এক্সিকিউট হবে এবং যেখান থেকে বাই এক্সিকিউট হবে। তো আজকে সেই জিনিসটাই খুব সহজভাবে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা পিসি ইউজ করেন, পিসিতে বাইনান্সের সফটওয়্যারটা ইনস্টল করে নিতে পারেন, অথবা আপনারা বাইনান্স ডট কমে ঢুকতে পারেন, অথবা আপনাদের ফোনে বাইন্যান্স লঞ্চ করতে পারেন বা বাইন্যান্স অ্যাপে ঢুকে আপনারা কাজ করতে পারেন। এখন সবথেকে বড় কথা হলো যে বাইন্যান্সে যখন ইন্টারফেসে আসবেন আপনি, ইন্টারফেসে আসার পরে এখানে অল নামে যে অপশনটা আছে বাম পাশে, সেই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে ট্রেডিং বট, এইখানে ক্লিক করবেন। ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। এই ইন্টারফেসে ডান পাশের কর্নারে দেখবেন এআই এবং ম্যানুয়াল লেখা। এআই এর মাধ্যমে যদি আপনি করতে চান আপনি করতে পারবেন। আপনার এখানে এই অ্যামাউন্টটুকুর মধ্যে আপনাকে ট্রেডিং করতে হবে দুইশো একুশ থেকে দুইশো পঞ্চাশ পর্যন্ত আপনি এখানে ট্রেড করতে পারবেন, ডিপোজিট করতে পারবেন, ট্রান্সফার করতে পারবেন অথবা কনভার্ট করে নিয়ে আসতে পারবেন। এখানে আপনি এখানে ট্রেড এক্সিকিউট করতে পারবেন। এখন এটার থেকে বেটার, যেহেতু আমাদের কাছে সবার কাছে এই ডিপোজিটেড অ্যামাউন্ট থাকতেও পারে নাও থাকতে পারে, তো সেটার জন্য আসলে ওইভাবে তো পসিবল হয় না সবার ক্ষেত্রে এই অ্যামাউন্টটুকু, এত বড় অ্যামাউন্টটা ডিপোজিট করে সেটা নিয়ে ট্রেড এক্সিকিউট করা। আর সবথেকে বড় কথা টাইম পিরিয়ডের একটা বিষয় থাকে। অনেকে আছে ডে ট্রেড করতে চান, অনেকে আছে যে না আমার টাকা পড়ে থাকুক, আমি একটা লং টার্মের জন্য ইনভেস্ট করতে চাচ্ছি। সো তাদের জন্য এই ফিচার্সটা এআই নিজেই করবে। তাদের ডিপোজিট অ্যামাউন্টও দুশো একুশ থেকে দুশো পঞ্চাশের মধ্যে হতে হবে। তখন আপনি এখানে অ্যামাউন্টটা বসায় দিলে সুন্দর করে ক্রিয়েট করলেই আপনার অর্ডার জেনারেট হয়ে যাবে। তো আমার যেহেতু অর্ডার জেনারেট হচ্ছে না, কারণ আমার অ্যামাউন্টটা হলো এখন যেটা আছে সেটা উনপঞ্চাশ ইউএসডিটি। সো এতটুকু অ্যামাউন্টের মধ্যে আমার এখনও একশো একষট্টি পয়েন্ট ওয়ান আমার এখনও লাগবে এই সিস্টেমটা রান করার জন্য। তো আমরা ম্যানুয়ালে চলে যাব। ম্যানুয়ালের এখানে দেখেন প্রাইস রেঞ্জ আছে, লোয়ার কোনটা। আপনারা যখনই এই টাইপের কোনো ট্রেডিংয়ে আসবেন, এই টাইপের যখন এআই দিয়ে বট দিয়ে আপনারা ট্রেড এক্সিকিউট করবেন বাইন্যান্সে, তখন চেষ্টা করবেন যে স্টেবল কোনো কয়েন নেওয়া। স্টেবল কয়েন বলতে যার ফ্ল্যাকচুয়েশন কম, মানে মিনিমাম ফ্ল্যাকচুয়েশন হয়, কিন্তু ফ্ল্যাকচুয়েশন হয় বাট সেটা মিনিমাম, সেটা এমন না যে একেবারেই লোয়ার নেমে যাচ্ছে, একেবারেই আপে উঠে যাচ্ছে, এই টাইপের কোনো কিছু না। নর্মাল একটা ফ্ল্যাকচুয়েশনের মাধ্যমে যে কয়েনটা থাকে সেই কয়েনটা সিলেক্ট করা। তার মধ্যে সোলানা একটা স্টেবল কয়েন, সোল এটা একটা স্টেবল কয়েন। সো সোলের যেহেতু আমি আপনাকে সোল নিয়ে দেখাচ্ছি, আপনাকে যে সোল নিয়ে দেখতে হবে বা সোলেই করতে হবে এরকম কোনো কিছু না। অনেক স্টেবল কয়েন আছে, আপনারা সেই কয়েনগুলো দেখে নেবেন কোনটা কোনটা স্টেবল কয়েন। সো এটা আপনাদের জন্য বেটার হয়, আপনারা রিসার্চ করে নেবেন একটু, তাহলে আপনারা স্টেবল কয়েন পেয়ে যাবেন। এবং আপনাকে এখন যেটা বলছিলাম যে ম্যানুয়ালটা ম্যানুয়ালটা কীভাবে সেট করতে হবে, এই এআই সিস্টেমটা কীভাবে রান করতে হবে। তো এই এআই সিস্টেমটা রান করার জন্য আপনাকে লোয়ার প্রাইস এখানে বসাতে হবে। এখানে প্রাইস রেঞ্জ বলে দিয়েছে সবথেকে লোয়ার এবং সবথেকে আপার। আপনাকে লোয়ার, আপনি সাপোজ আজকের দিনের সবথেকে মানে চব্বিশ ঘন্টার সবথেকে লো ছিল তিনশো বত্রিশ পয়েন্ট আশি, আপনি সেখানে এটা করতে পারেন লোয়ার, তার থেকে একটু বেশি দিতে হবে। যেমন আমি তেত্রিশ ধরে রাখি, দুশো তেত্রিশ, এটা আজকের আমি ধরে রাখলাম যেটা লোয়ার। এবং আপার আজকে হয়েছে দুশো পঁয়তাল্লিশ পয়েন্ট আঠাশ। সো ওকে, তাহলে আমরা দুশো পঞ্চাশ করে দিলাম। এটা এতটুকুর মধ্যে আমাদের ট্রেড এক্সিকিউট হবে। Number of grids, number of grids মানে কতবার আপনি এই ফ্ল্যাকচুয়েশনটা আপনি চান। যত ফ্ল্যাকচুয়েশন হবে তত টাকা, যত ফ্ল্যাকচুয়েশন কম হবে তত টাকা কম আসবে। সো ফ্ল্যাকচুয়েশনটা আমরা এখানে সাতটা ফ্ল্যাকচুয়েশন রাখি বা দশটা ফ্ল্যাকচুয়েশন, দশটা হ্যাঁ দশটা ফ্ল্যাকচুয়েশন করি। দশটা ফ্ল্যাকচুয়েশন এখানে আমাকে কি বলছে দেখেন, আমাকে সিক্সটি থ্রি পয়েন্ট নাইন এই অ্যামাউন্টটুকু লাগবে, সিক্সটি থ্রি পয়েন্ট নাইন দশটা ফ্ল্যাকচুয়েশনের জন্য, মানে দশটা গ্রিডের জন্য। তো এখানে আমরা আট গ্রিড করি, আট গ্রিডে হচ্ছে না, সাত গ্রিড, হ্যাঁ সাত গ্রিডে হচ্ছে সাতচল্লিশ পয়েন্ট ছাপ্পান্ন দেখাচ্ছে। এটা সাতবার উঠানামা করলে আমাদের ট্রেড এক্সিকিউট হবে এবং আমরা এই অ্যামাউন্টটা, আমি আটচল্লিশ ইউএসডি আমার আছে, আমি আটচল্লিশ ইউএসডিটা এখানে দিয়ে দিলাম। এখন যদি আমি ট্রেড এক্সিকিউট করি, এখান থেকে আমার ট্রেড এক্সিকিউট হয়ে যাবে এবং আপ অ্যান্ড ডাউনে আমার বাই অ্যান্ড সেল হবে। আচ্ছা, এই অ্যাডভান্স এই অপশনগুলো জেনে রাখা উচিত আমাদের, কারণ আপনি যখন এটা ইউজ করবেন ডিটেলস জানা উচিত এটার। গ্রিড ট্রিগার, এটা যদি আপনি দেন, আপনি যদি এরকম প্রাইস সেট করেন যে আমি আমার যেহেতু সবথেকে লোয়েস্ট রেঞ্জ দুশো তেত্রিশ, আমি দুশো তিরিশ থেকে আমার এটা চাই যে আমার এই অর্ডারটা রান হোক দুশো তিরিশ থেকে, তখন আপনি দুশো তিরিশ এখানে বসিয়ে রাখবেন।
দুশো তিরিশ, দুশো তিরিশ থেকে আপনার এই যখন দুশো তিরিশে প্রাইসটা নামবে তখন থেকে এই অর্ডারটা জেনারেট হবে প্রত্যেকবার। এবং স্টপ লস, আপনি বলছেন যে আমি বেশি লস করতে চাচ্ছি না, আমার বেশি লস আমি সহ্য করতে পারবো না, বেশি লসের আমার দরকার নাই, তাহলে আপনি স্টপ লসটা এমন একটা অ্যামাউন্ট দিবেন যাতে আপনার লস কম হয়। তাহলে আপনি তখন দুইশো আঠাশ করে দেন, যে দুশো আঠাশ করে দিলে দুশো আঠাশের নিচে আমি আমার লস নিতে পারবো না, তখন দুশো আঠাশের এখানে এসে আপনার স্টপ হয়ে যাবে। এখন টেক প্রফিট, আপনার যেহেতু ফ্ল্যাকচুয়েশনটা আপনি কী করেছেন যে দুশো তেত্রিশ এবং দুশো পঞ্চাশের মাঝখানে আপনার ফ্ল্যাকচুয়েশন থাকবে, তো যেহেতু দুশো পঞ্চাশ আর তেত্রিশের মধ্যে ফ্ল্যাকচুয়েশন থাকবে তাহলে আপনার আপনার টেক প্রফিটটাও আপনি দুশো একান্ন দিতে পারেন। দুশো একান্ন নিয়ে আমি আমার প্রফিট নিয়ে বের হয়ে যাব। আমি এখানে অর্ডার ক্রিয়েট করে দিলাম, আমি এখানে সব কিছু দেখলাম যে হ্যাঁ প্রাইস রেঞ্জ এটা থেকে এতবার সাতটা হবে, এই মোডে আমার এত পার্সেন্ট প্রফিট হবে। আমি এটা সেল অর্ডার জেনারেট করে দিয়ে চুপচাপ বসে থাকি, আমার এটা অটোমেটিক্যালি অর্ডার রান হতে থাকে। এই যে আমার অর্ডারটা অটোমেটিক্যালি রান হতে থাকে। এখন আপনি যদি চান যে আমার এটা এই অর্ডারটা আমি ক্যান্সেল করে দেবো, এন্ড করে দেবো, আমার প্রফিট হয়েছে যা হওয়ার হয়েছে আলহামদুলিল্লাহ, আমি এটা এন্ড করে দেবো। আপনি যখন তখন এন্ড করতে পারেন। আপনি এন্ডে করবেন, ক্লিক করবেন, এন্ড, শেষ। সব কিছুই এআই এর মাধ্যমে হবে। আপনার লস কম হবে, হবে না সেটা বলছি না, কারণ না বুঝে শুনে যদি আপনি যে কোনো কয়েনে ইনভেস্ট করেন অবভিয়াসলি লস আপনাকে নিতেই হবে। আর আপনাকে স্টেবল কয়েন, বারবারই বলছি, স্টেবল একটা কয়েন চুজ করতে হবে যেটার মাধ্যমে আপনি আপনার প্রফিট জেনারেট করতে পারবেন। তো আশা করি আপনাদের আজকে স্টপ গ্রিড ট্রেডিং বট সম্পর্কে ধারণা পেলেন এবং নতুনরা বিগিনার্সরা এটার মাধ্যমে ট্রেড করতে পারেন, কিন্তু অবশ্যই ট্রেডিং করার জন্য ট্রেডিং আগে শিখতে হবে, যেটা আপনাদের জন্য খুবই জরুরি। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম ভিডিও বারবার পাওয়ার জন্য লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।